Audio Jungle. Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna and ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমি কাঁঠাল এঁচোড়টা কালকে রান্না করব, তাই আজকে কেটে রাখছি, কেননা সঙ্গে সঙ্গে কেটে রান্না করা যেহেতু খুব গরম পড়েছে, তাই সকাল সকাল রান্না করে নিতে হচ্ছে, তাই রাত্রিবেলায় কেটে রেখে দেবো। এইভাবে সবাই পারে কাঁঠাল এঁচোড় কাটতে, আমি জানি, তা আমি একটু দেখালাম যে আমি কীভাবে কাটছি। এইটা একদম আজকেই পাড়া হয়েছে এই এঁচোড়টা, আজকেই আমাদের পাশের এক বৌদিদের বাড়িতে থেকে দিয়েছে, ওদের বাড়িতে গাছ আছে, একদম টাটকা বলতে পারো, সদ্যই গাছ থেকে দুপুরবেলা পাড়া হয়েছে। এঁচোড় ছাড়ানোর মেন ব্যাপার হচ্ছে এইগুলো, এই ভুসলাগুলোকে ফেলে দিতে হবে, আর এখান থেকে এই দানাগুলোকে বেছে নিতে হবে, কেননা এইগুলো না রান্না করলে খাওয়া যায় আর না খেতে ভালো লাগে, তাই এইগুলোকে ছাড়িয়ে ফেলে দিতে হবে, এগুলো ফেলে দিতে হবে। দিয়ে ভেতর থেকে শুধু এই দানাগুলোকে, খুব বেশি মোটা দানা হয়নি, পাতলা দানা হয়েছে। যাচ্ছি দাঁড়া, আমার হাতে দেখো তেল, আমি এখন এই তেল দিয়ে দেবো।
তুই খুঁজবে কোথায়?
ফ্রিজে আছে তো, ফ্রিজে আছে, দেখো আছে নাকি।
আমাকে দেখাবে। দেখতে পাচ্ছি না।
তাহলে এখানে কিটক্যাট আছে, খাবে? কিটক্যাট আছে, খাবে? হ্যাঁ, তাহলে এমনি কিটক্যাট নিয়ে খাওয়া যায়।
আমাকেও দে দুটো। না
আমার এঁচোড় কাটা হয়ে গেছে, আর এই হচ্ছে এখন এটা ভালো করে বক্সে, টাইট বক্সে ঢুকিয়ে ফ্রিজে রেখে দেবো, কালকে সকালে বের করবো রান্না করার জন্য। এই বক্সে ভরে রাখলাম, এটা আবার ফ্রিজে রেখে দেবো। সকলকে জানাই সুপ্রভাত। সকাল সকাল চলে এসেছি তাই রান্নাঘরে। এখন এঁচোড়টা আমি সেদ্ধ করে নিয়েছি, এবার আমি এঁচোড়টা ভেজে নেবো ভালো করে।
এখানে এঁচোড়টা একটু সাঁতলাতে দিয়ে দিলাম, ভালো করে একটু সাঁতলে নেবো এঁচোড়টাকে। এবার এখানে আলুগুলো আমি কেটে নেব। এখানে 4টে আলু নিয়ে নিয়েছি। এঁচোড়টা আমার সাঁতলানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো ভেজে নেব। একটু হলুদ মাখিয়ে নিয়েছি, তাহলে ছেটে না, তেলের মধ্যে দিলে পরে ছিটে ওঠে না, তার জন্য একটু হলুদ মাখিয়ে নিচ্ছি আগে আলুতে। অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। আলুগুলো একটু হালকা লাল করে ভেজে তুলব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইটা একটু তেল দিয়ে দিলাম, ফোড়নে দুটো তেজপাতা দিয়ে দিলাম, এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নেব। আর এদিকে আমি একটু মশলাটা গুছিয়ে নিই। নিয়ে নিলাম আদা বাটা, নিয়ে নিলাম লঙ্কা বাটা। একটু লাল লঙ্কা বেটেছি বলে লঙ্কাটা একটু লাল লাল হয়েছে দেখতে। জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে ধনে গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে নেব। আর দিয়ে দিলাম ওপর থেকে হলুদ। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো টমেটো দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার এই মশলাটা দিয়ে দিলাম, যেটা আমি মশলা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলা দিয়ে দিলাম পুরোটা। দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলাটা। এবার মশলাটার মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি আর টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। এবার দিয়ে দিলাম নুন পরিমাণ মতন। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম গুড়। এবার এঁচোড়টা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার সাথে এঁচোড়টা ভালো করে কষিয়ে নেব।
এঁচোড়টা কষে এসছে, এবার আমি দিয়ে দেবো আলুগুলো। আলুটা ভাজা করেছিলাম কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছিল না, ওর জন্য একবারে দিয়ে দিলাম এঁচোড়ের সাথে। যেহেতু এঁচোড়টাও সেদ্ধ হওয়া, তার জন্য একটুখানি ভালো করে আবার একটু কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম জল, পরিমাণ মতন জল দেবো। এবার দিয়ে দিলাম উপর দিয়ে গরম মশলা গুঁড়ো। আমার রান্না হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার আমি নামিয়ে দেব। গরম গরম ভাতের সাথে এঁচোড় দারুণ লাগবে খেতে। তাহলে আজকের মতন আমি এখানেই শেষ করলাম আমার ভিডিওটা। আমার রেসিপি তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর কমেন্টে অবশ্যই জানিও আমার রেসিপি তোমাদের কেমন লাগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে আজকের মতন এটুকুই। আবার অন্যদিন নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হবো। তাহলে আজকের মতন টাটা।